নমস্কার, শুভ সকাল সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি আচারের রেসিপি, যেটা আমার মেয়ে প্রতিদিনই বলছে আমাকে, কি যে বিরক্ত করছে, মা একটু আচার করো আচার করো। তাই ভাবলাম আচার করব, কিন্তু খুবই একদম সহজ পদ্ধতিতে, কারণ আমরা তো প্রতিনিয়ত সবাই তো ব্যস্ত থাকি, কেউ স্কুলে যায়, কেউ চাকরি করি, কেউ বাচ্চা সামলায়। তাই আমি বলি যে না, একটু শর্টকাটভাবে করি, যেটা আমি সবসময় করি একই নিয়মে সব আচার, আপনার জলপাই বলেন, রসুন বলেন, আমলকি বলেন, আপনারা সব করবেন একই নিয়মে, আমিও করি এই নিয়মে। তাই চলে যাওয়া যাক রান্নাঘরে। এই যে আমার এখানে জলপাই ধোয়া হয়ে গেছে, এখানে তিন কেজির মতো জলপাই আছে, আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি এটা সিদ্ধ করব একটু লবণ দিয়ে জল দিয়ে। এই তো আমি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, এখন চুলা অন করে দিয়েছি। এখন আমি এখানে দিব এই এক চামচ লবণ, দুই চামচ, তারপর দিব জলপাই, এই যে তিন কেজি জলপাই আমার। এখন দিব অল্প অল্প একটু হলুদ, এই সামান্য হলুদ। এখন এটা একটু সিদ্ধ হবে, তারপর আমি জলটা ফেলে দিব। এই যে আমার জলপাই সিদ্ধ হয়ে ফেটে গেছে অলরেডি। এখন আমি চুলা বন্ধ করে দিব, পানি একদম ঝরে একদম সব ফেলে দিব, তারপর আসছি। আমার পুরা সিদ্ধ কমপ্লিট, দেখেন একদম পুরাই সিদ্ধ হয়ে গেছে, একদম থেতো হয়ে গেছে, আমাকে আর হাত দিয়ে থেতো করতে হবে না। এই যে সিদ্ধ হয়ে গেছে, কষটা চলে গেছে। এই কড়াইতে আমি অল্প তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সর্ষের তেল, অল্প তেল দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এখন আমি যে পাঁচ ফোড়ন আছে এটা দিব, মিষ্টি জিরা আপনার, তারপর শস্য সব দিয়েছি। এখানে পাঁচটা ফোড়ন এখানে আছে। এখন এখানে আমি অল্প শুকনো মরিচ দিব ফোড়নে, একটু ভাজা ভাজা হবে। এ আমি এখন চার পাঁচটা তেজপাতা দিয়েছি। আমার ফোড়ন কমপ্লিট। এখন আমি জলপাইগুলো দিয়ে দিব। এই যে আমার জলপাই আমি চামচ দিয়ে থেতো করে দিব।
একটু মজুক, তারপর আমি লবণ সব মশলা দিয়ে দেব। একটু নেড়ে দিব এখন। এখন আমি লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিব, কারণ সিদ্ধ করার সময় আমি অল্প লবণ দিয়েছিলাম। মানে এক চামচ খাবার লবণ, যেটা আমরা সব খাবারে ব্যবহার করি রান্নার কাজে। আর এক চামচ দিব আমি বিট লবণ। তারপর প্রয়োজন হলে আমি তারপর আর একটু লবণ অ্যাড করব, কারণ বেশি হলে তো আবার লবণ বেশি হলে খাওয়া যায় না। এই জলপাইগুলো আমি আস্তে আস্তে ভেঙে দিব, যাতে সব মশলা ওখানে ঢুকে। এখন আমি একটু একটু ভাজা হবে, কষবে একটু। এই দুই মিনিট পর মশলাগুলো দিয়ে দেব। এই যে আমার আচার, জলপাইয়ের আচার একটু কষানো হয়ে গেছে। এখন আমি এতে গুড় দিয়ে দেব। এখানে এক কেজি গুড় আছে, এই গুড়টা আমি দিয়ে দেব, কারণ আমার জলপাইটা বেশি তেমন বেশি টক না, তাই আমি এখানে এক কেজি গুড় দেওয়ার পর যদি দেখি টক বেশি টক, তাহলে অল্প একটু চিনি দেব। এখন আমি গুড়টা মিক্স করে দিব ভালোভাবে। গুড় দেওয়ার পর গুড়টা গলে একটু জল বের হবে, এটা একটু শুকাতে হবে। গুড়টা ভালো করে জলপাইয়ের মধ্যে ঢুকলে তাহলে আচারটা খুব টেস্ট হয়। একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল, এটাই হলে আচারের বিশেষত্বটা আসে। শুধু মিষ্টি হলে আসলে আচারটা ভালো লাগে না। টক মিষ্টি ঝালটা তিনটাই সমন্বয় হলে তাহলে আচারটা ভালো হয়। তাই আমি এখন এখানে একটু হলুদ গুঁড়ো দিব, অল্প একটু। এখন আমি অল্প হলুদের গুঁড়ো দিব, অল্প মরিচের গুঁড়ো দেব আমি এই দুই চামচের মতো, কারণ অতিরিক্ত ঝাল হলো আচারটা ভালো লাগবে না, পরিমাণ বুঝে দিতে হবে। এখন একটু কষবে ভালো করে এটা।
ছোট একদম অল্প আছে এটা হবে, কারণ বেশি বড় আঁচ দিলে এটা একদম গুড় দিয়েছি তো এটা একদম নিচে লেগে যাবে, জ্বলে যাবে। তাই অল্প একদম আছে, কষে কষে এটা সুন্দর করে রান্না হবে। এগুলো সব আমি ভেঙে দিব যাতে গুড়টা ভিতরে একদম ঢুকে, লবণ মরিচ সব আস্তে আস্তে হোক। যে আমার বন্ধ, এখন আমি চুলার আঁচটা ছোট করে দিব, আস্তে আস্তে হোক। যে আমার ফিরে আসবো আমি আর পাঁচ মিনিট পর। এই যে আমার আচার দেখুন কতগুলো জল বের হয়ে গেছে, কারণ আমি একদম ছোট আছে অল্প আঁচে করেছি। এখন আমি এখানে জিরা আর শুকনো লঙ্কা গুঁড়ি দেব। এখন আমি অল্প শুকনো লঙ্কা আর এই দুই চামচের মতো জিরে দিয়ে, শুকনো জিরে দিয়ে মেশিনে গুঁড়ো করে দেব। এই যে আমার মেশিনে গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি এই আচারে দিয়ে দেব। এখন কিছুক্ষণ আর পাঁচ মিনিট এভাবে অল্প আঁচে হবে। আমি সব জলপাইগুলো যেগুলো ভাঙা হয় নাই সেগুলো ভেঙে তারপর দিব এক কাপের মতো ভিনিগার। আসছি কিছুক্ষণ পর। এই যে আমার আচার কমপ্লিট একদম। দেখেন আমি যখন এগুলো থেতো করে দিয়েছি একদমই সব পানি, আমি তো আমি একটু জল দিইনি, দেখেন একটু জল নেই। এখন আমি দিব এই এক কাপের ভিনিগার, কারণ নষ্ট না হওয়ার জন্য আচার অনেকদিন সংরক্ষণ করতে হলে ভিনিগার দিতেই হবে। তারপর অল্প অল্প রোদে দিবেন কিছুদিন পর পর। এখন যে আমি ভিনিগার দিয়েছি এই ভিনিগারটা একটু শুকাতে হবে, তারপর আমার আচার একদম কমপ্লিট। দেখুন আচারের কালারটা কি সুন্দর আসছে। এখানে আমি এক্সট্রা কোনো কালারই ইউজ করিনি, সব আমার ঘরের মরিচ হলুদ দিয়ে করেছে। আমার একটু কিছুক্ষণ একদম অল্প আঁচে থাকবে, বড় আঁচ করে দেবেন না, কারণ দিলে আপনার আচার জ্বলে যাবে। আমি ছোট একদম মৃদু আঁচে রান্না করব। এই যে আমার আচার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম ভিনিগারের জলগুলো শুকিয়ে গেছে, একদম রেডি।
কি সুন্দর কালার আসছে দেখুন। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমি ঠান্ডা হওয়ার পর বয়ামে নিব, এখন না, কিন্তু আগে টেস্ট করাবো যে আচারের খুব উৎসুকী আচার বানানোর জন্য। মা আসো তো, আচার খেয়ে যাও। মা আসো। এই যে আচার, আমি একটুখানি চুলায় দিব। নাও,
ওয়াও,
খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, খুব টেস্টি হয়েছে। ওকে,
আপনারা এই আচারের রেসিপিটি ঘরে অবশ্যই বানাবেন। এটা খিচুড়ি, পরোটা, আপনার পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে ভালো লাগে। এই যে বয়ম আছে এখানে, আমি প্রথমে সর্ষের তেল দিয়ে ঠান্ডা হওয়ার পর তারপর নিব। আপনারা এইভাবে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। ধন্যবাদ।
like and subscribe.